Good morning Rio. Rio good morning বলো। ঘুম এখনো ভাঙিনি ঠিকঠাক মতো। হ্যালো, আমি অনিন্দিতা, welcome আমার youtube চ্যানেল মেকিং ডায়েরিজ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, আর বর্ষায় কিন্তু পুরুলিয়ার রূপ এক অন্যরকম। পলাশের সময় একরকম আর বর্ষায় একরকম। আর এই যে মহুলবন রিসর্টের নিচটায় একটু ঘুরছি আমি আর রিও দুজনে মিলে। আর তোমাদের যে পাহাড়টা দেখালাম এইমাত্র, যেটা আমাদের উইন্ডো থেকেও দেখা যাচ্ছে, রুম থেকে আর নিচ থেকেও যেটা তোমাকে দেখালাম এক্ষুনি, ওটা হচ্ছে বরন্তি পাহাড়। আমার ছেলে সকাল সকাল একটা দারুণ ড্রেস দিয়েছে, কিন্তু এখন খুবই সকাল, এখন প্রায় বাজে ধরো না ছটা পঁয়তাল্লিশের মতো। তো আমি আর রিও দুজনে মিলে এই সামনেটা একটু হাঁটছি রিসর্টের ভেতরেই। ওর যে সবচেয়ে বন্ধু দুটো রিও সঙ্গে সঙ্গেই ঘুরছে। আর এই পাহাড়ের সামনেটায় এসছি, কি যে ভালো লাগছে না, বিশেষ করে সকালে না বেড়াতে গেলে এই সকালের বেড়ানোটা কিন্তু এক অন্যরকম। তবে আজকে আমাদের যাওয়ার প্ল্যান বলতে আমরা একটা টোটো বুক করেছি, টোটো করে আমরা একটুখানি গ্রামের পরিবেশ করব। আর এদিকে চলে এসছে জলখাবার, আজকে দিয়েছে লুচি, ডিম সেদ্ধ, আলুর তরকারি আর ব্যানানা। এই হচ্ছে সামনের ড্যামটা, রিসর্ট থেকে একদমই কাছে, খুব বেশি দূর নয়। আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো আমরা জয়চণ্ডী পাহাড়, গড়পঞ্চকোট গেছিলাম। আজকে হচ্ছে আমরা শুধু টোটো নিয়ে গ্রামের পরিবেশ করব। দেখো শুধু সবুজটা তোমরা। কিন্তু খুব মজা করেই যাচ্ছি বলো অরিত্র, ভালো লাগছে, সুন্দর লাগছে। আর এই যে আমার সোনাটা বড় হয়ে গেল,
এটা আপনি ফেব্রুয়ারি মার্চে এলে আপনি বুঝতে পারবেন যে এর রাস্তার
হ্যাঁ,
বড় হয়ে গেছো।
দৃশ্যটা।
এটা শীতকালে।
এখন যাচ্ছি সাঁওতালদের যে আদিবাসী গ্রামের একদম মধ্যে দিয়ে। তুমি দেখো এদের ঘরবাড়িগুলো যে কি সুন্দর পরিষ্কার করে রেখেছে এরা, একদম সুন্দর করে সবকিছু। এই মন্দিরটায় দেখো মাদল ঝুলছে। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই জঙ্গলের মধ্যে কত বড় বড় উইয়ের ঢিবি। হ্যাঁ, এই যে উইয়ের ঢিবি, ঢিপি দেখেছো? আর এই বটগাছটা দেখো, ঝুড়ি, কত ঝুড়ি নেমেছে, কত পুরনো বটগাছ বলছিল। তবে এই যে গ্রাম ঘুরছি একটা টোটো নিয়ে না, ভীষণ ভালো লাগছে একদম, মানে খুব সুন্দর, মানে ভালো লাগা। এটা তোমরা যখন নিজেরা ফিল করবে তখন তোমরা আমার কথার সাথে রিলেট করতে পারবে। দেখো পলাশে পুরুলিয়ার এক অন্য রূপ, কিন্তু এই যে বর্ষাকালে এত গ্রিনারি পাওয়া যায়। আর যে খেজুর পাতা দিয়ে একটা দোকান দেখলে ছোট্ট মতো, ওখানে নাকি চায় চা একজন মানে ভদ্রমহিলা একজন চা নিয়ে বসেন ওখানে, হয়তো উনি সিজন সময় বসেন, ওনারই একটা দোকান। কি সুন্দর এখানে একটা ছোট্ট ব্রিজ গেছে।
মেঘ আর কুয়াশা এখানে একসাথে হাত ধরাধরি করে থাকে না ঠিকই, তবে এই জায়গাটার না একটা অদ্ভুত মায়া আছে। এই যে এই যে
এদিকে দেখ, মায়ের দিকে দেখ, মা কি করছে দেখ।
কি করছো তুমি? টোটো চালাচ্ছ? এ বাবা, বেশি মাথায় তুললে তো এই হয়, এত হর্ন দিতে নেই। চলে এসো, পেছনে চলে এসো, চলে এসো।
বাবাই ও আচ্ছা,
বুঝলেন? এই যে এইখানটাতে আপনি দৃশ্যটা মানে এত সুন্দর হচ্ছে, আপনার এইখানটায় উঠায় উঁচু লাগে এই পাহাড়টায়।
আচ্ছা,
রাস্তায় যেতে যেতে একটা ছোট মালভূমি, তো অরিত্রকে নিয়ে গেল টোটো কাকা ওপর থেকে সৌন্দর্যটা দেখানোর জন্য। ও পাপাকে একটু ভিডিও করতে দে।
বাবা
কি হচ্ছে?
এটা তো
পাপা ভিডিও করতে গেছে, তোমার অসুবিধে কোথায়? কি সুন্দর জায়গাটা তুমি দেখেছো? এই যে মহারাজ, তোমার ভালো লাগছে তো? হ্যাঁ, মারো গাড়ি। আজকে দুপুরের মেনু দেখো, খুব সুন্দর আয়োজন হয়েছে। একটা পনিরের তরকারি, আলু ভাজা, ভাত, মুগের ডাল, আলু পোস্ত আর ডিমের কষা, স্যালাড তো আছেই। দুজনে খেতে বসেছি, রিওর খাওয়া হয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে।
অবশ্যই নিয়ে আসবেন যখন বাচ্চাদেরকে নিয়ে আসবেন, কারণ এটা হচ্ছে পোকামাকড়ের হাত থেকে দূরে থাকবে বাচ্চারা।
হ্যাঁ, চলো রিও, গেট সেট, রেডি? তোমার কি বক্তব্য? শিয়াল এলো। এখন বিকেল বাজে পাঁচটা কুড়ি। আমরা দুপুরবেলা একটা দারুণ ঘুম টুম দিয়ে খাওয়া দাওয়া করে এখন মেঘলা ওয়েদার তো বেরিয়েছি সেই টোটো কাকার সাথেই টোটোটা নিয়ে এই ড্যাম্পের কাছটা এলাম। প্লাস একটু গ্রামের মধ্যে যে জঙ্গলটা পেয়েছিলাম একটুখানি ঘুরে দেখে তারপরে আবার রিসর্টে ফিরে যাব। দৃশ্যটা তোমাদের দেখা। সাংঘাতিক মেঘটা করেছে। হ্যাঁ, আর এখানে একটা ছোট্ট চায়ের স্টল আছে, আগে চাটা হাতে নিই, তারপরে তোমাদের একটা কথা বলি। সকালবেলা যখন এসেছিলাম তখন কিন্তু এখানে কোনো রকম স্টল ছিল না, খাবারেরও না, সিজনে তো থাকেই, এখন অফ সিজন, বিকালের দিকটা এখানে স্টল বসে।
চা, লেবু চা নিলাম, তাতে একটু বেশ মশলা টশলা দিয়েছে, ভালো লাগছে কিন্তু। দূরে দেখো পাহাড়ের ওপর মেঘটা ভেসে যাচ্ছে। আমি সাজেস্ট করব সবাইকে অন্তত বছরে দুবার হলেও বেরোনো উচিত। এই যে একটা রিফ্রেশমেন্ট, সবসময় কাজের ব্যস্ততা তো থাকছেই, কিন্তু তার মধ্যেও যার যেরকম ইচ্ছে একটু ঘুরে এসো, ভালো লাগবে।
বৃষ্টি পড়ছে বলে আবার টোটোতে বসে পড়লাম। রিও, রিও কেমন লাগছে বলো?
একটা
কেমন লাগছে বল?
হ্যালো।
এই নাও, এই নাও, ওরা নিতে পারে নাকি? তুই বল কেমন লাগছে বল। তুই কোথায় বেড়াতে এসেছিস আগে বল।
তোতে এলোতে
হ্যাঁ, কোথায় এসেছিস?
বলে দিয়া তিতলি, বলে দিয়া তিতলি।
মানে স্কুলকেও এতটা কি ভালোবাসে, ও বলছে পুরুলিয়া কিডজি বাড়ি। তাহলে বোঝো, এদিকে স্কুল যাওয়ার সময় রোজই সকালবেলা মুখটা এইটুকু হয়ে যায়। বাবাই এটা কি? হ্যাঁ, কে শেখালো তোকে? পাপা তুমি শিখেছো?
হুম,
ও এই দেখ কত বড় দেখেছিস।
চলো, ফট করে কামড়ে দেবে বাবা, চলো।
হ্যাঁ চলো ঘরে চলো। আজকে সন্ধেবেলা ফিরে আমি আর অরিত্র নিজেদের মতো করেই সময় কাটালাম, গল্প করে আড্ডা মেরে, কারণ দুজনের এই উই টাইমটা তো খুব পাওয়া যায় না সচরাচর। আর রাত্রিরের আজকে লাঞ্চে ছিল চিকেন, ডাল আর এদিকে একটা পনির দিয়ে সব রকম একটা সবজি, মানে মিক্সড ভেজ। যাই হোক, খুব ভালো লাগলো আমাদেরও ঘুরে। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই আবার দেখা হবে আমারই চ্যানেলের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।